ডক্টর ইউনুস ও তার জঙ্গি কিশোর গ্যাংদের অবৈধভাবে ক্ষমতা দখলের পর থেকেই বাংলাদেশে শুরু হয় সংখ্যালঘু হিন্দু নির্যাতন। কোনোভাবেই থামছে না হিন্দুদের উপর হামলা, ঘরবাড়ির দখল, এমনকি হত্যা। তার প্রতিবাদে ইসকন সহ হিন্দুদের একাধিক সংগঠন তাদের নিরাপত্তার জন্য প্রতিবাদে রাস্তায় নামে, যার ধারাবাহিকতায় প্রতি জেলায় প্রতিবাদ সমাবেশ শুরু করে হিন্দুরা, জানায় তাদের ৮ দফা। হিন্দুদের এই শান্তিপূর্ণ সমাবেশকে গুরুত্ব দিয়ে হিন্দুদের নিরাপত্তা জোরদার এবং সমস্যার সমাধানের পথে না গিয়ে বরং তাদের উপর অত্যাচার বাড়িয়ে দিয়েছে ইউনুস এবং তার পালিত জঙ্গি কিশোর গ্যাং। এরই ধারাবাহিকতায় গত ৩০ অক্টোবর একটি মিথ্যা ও হয়রানিমূলক মামলা করা হয় হিন্দুদের সর্বোচ্চ নেতা শ্রী চিন্ময় কৃষ্ণ দাস প্রভু সহ ১৯ জনের বিরুদ্ধে। প্রভু চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের প্রতিবাদে সারা দেশে যেমন সমালোচনার ঝড় বইছে, তেমনি পুরো পৃথিবীব্যাপী সমালোচনা হচ্ছে বর্তমান মৌলবাদী ইউনুস সরকারের বিরুদ্ধে। তারই ধারাবাহিকতায় আজ কলকাতায় বাংলাদেশ দূতাবাস ঘেরাও করে সেদেশের হিন্দু, মুসলিম সহ সকল ধর্মবর্ণের মানুষ। আগুন দেয়া হয় ইউনুসের কুশপুত্তলিকায়। শুধু তাই নয়, বন্ধ করে দেয়া হয় ভারত থেকে রপ্তানি করা সকল ধরনের পণ্য, যার প্রভাবে আগের থেকেই আগুন লেগে থাকা বাংলাদেশের বাজারে দ্রব্যমূল্য যেন আগ্নেয়গিরির রূপ ধারণ করেছে। এ অবস্থা চলতে থাকলে বাংলাদেশের মানুষ আর কিছুদিন পর না খেয়ে মরার উপক্রম হবে, তা ১০০% নিশ্চিত। দেশের মানুষের এখন একটাই কথা, দেশ পরিচালনা করার যোগ্যতা না থাকলে এখনও নির্লজ্জর মতো ইউনুস ও তার লেসপন্সররা কিভাবে ক্ষমতার চেয়ারে বসে থাকে। বাংলাদেশের মানুষ এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে শেখ হাসিনাই তাদের জন্য একমাত্র যোগ্য রাষ্ট্রনায়ক ছিল, যার আমলে মানুষ নিরাপদ এবং দুমুঠো খেয়ে পরে বেঁচে থাকতে পারতেন। Desk report, bBangla.net.